আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে টমেটোর হাজি রেসিপি দিব। টমেটো এই গরমের দিনে টমেটোর কাজি দিয়ে ভাত খাওয়ার মজাটাই আলাদা। চলুন কিভাবে রান্না করে সেটা বলি। প্রথমে টমেটো প্রথমে টমেটো কেটে নিলাম আর পেঁয়াজ রসুন এখন তেলে দিব। তেলে রসুনগুলো প্রথমে দিব, তারপর পেঁয়াজগুলো দিব একটু ব্রাউন কালার হলে। এখন দিব হলুদ, মরিচ আধা চামচ, তারপর হালকা একটু মশলা। আপনারা যতটুকু রান্না করবেন ততটুকু আন্দাজ করে দিবেন আর কি। তারপর পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। এখন ভালো করে কষাই, তারপর দিব হচ্ছে বিচি। বেশি দিব না, এক মুঠ এক মুঠ ফেরাসের বিচি দিয়ে এগুলো আবার ভালো করে কষিয়ে নেব। কষা হয়ে গেলে এখন দিব টমেটোগুলা। ভালো করে নেড়ে চেড়ে তারপর টমেটোগুলা দিয়ে দিব। আসলে আমরা মানুষ দুইজন তো, তাই রান্নাও কম করতেছি। টমেটো আমরা দুইজনের জন্য চারটা টমেটো না পাঁচটা টমেটো দিয়ে রান্না করতেছি, আপনারা বেশি করে দিতে পারেন। এখন ভালো করে কষিয়ে টমেটোগুলো ভালো করে কষিয়ে একদম নরম করে ফেলবো যাতে মিক্স হয়ে যায়। এখন কষা শেষ এখন কষা শেষ হয়ে গেছে, একদম ভালো করে কষাই ফেলছি। এখন দিব পানি, পরিমাণ মতো পানি দিব। যেহেতু টমেটোর হাজি সেহেতু পানিটা একটু বেশি দিতেই হবে। এই গরমের দিনে টমেটোর হাজি আর আলুর চাটনি দিয়ে এত মজা বলার মতো না। এখন ভালো করে নেড়ে চেড়ে আমার টমেটোর হাজি এতক্ষণ হয়ে গেছে, দেখতে পারতেছেন আপনারা, বিচিগুলো নরম হয়ে গেছে। এখন ধনে পাতা দেব, তারপর নামাই ফেলবো। আর গরম গরম ভাতের সাথে টমেটোর হাজি আলুর চাটনি দিয়ে খাবো। ও দেখতে জিভে জল চলে আসতেছে। উপস, এত মজা হয়েছে মানে বলার বাহিরে। আজকে আমার ভাত সব শেষ হয়ে গেছে। সবাই মানে এত মজা করে খাইছে এগুলা দিয়ে ভাত, টমেটোর ভাজি আর আলুর চাটনি অসাধারণ। এই গরমের দিনে একদম পারফেক্ট রেসিপি। আপনারা চাইলে ট্রাই করতে পারবেন এবং সবাই সাবস্ক্রাইব করবেন যাতে ভালো লাগলে আমি আরও নতুন নতুন ভিডিও আপলোড করতে পারি।